আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
এরপর জানিয়ে দেব পাকিস্তানের সঙ্গে সীমান্ত সংঘাত নিয়ে উত্তেজনার মধ্যে আফগানিস্তানকে সমর্থন ভারতের। হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকার মুসলিম দুই শক্তিধর দেশের সাথে যুদ্ধ বাঁধিয়ে দিচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্র পারমাণবিক অস্ত্রে সজ্জিত এক দখলদার দানব বলেছেন ইরান। এরপর জানাবো ভারতের ত্রিশূল মহড়া কি বার্তা দিচ্ছে পাকিস্তানকে। এবং সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেন কিনছে অত্যাধুনিক গ্রিপেন যুদ্ধবিমান, বদলে যেতে পারে যুদ্ধের চিত্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন।
গাজায় আবারও ব্যাপক বিমান ও কামান হামলা চালিয়েছে ইসরায়েল। গাজা উপত্যকায় আবারও ব্যাপক বিমান ও কামান হামলা চালিয়েছে ইসরায়েল। বৃহস্পতিবার সকালে শুরু হওয়া এই হামলায় দক্ষিণ গাজার খান ইউনিসের পূর্বাঞ্চলে অন্তত দশটি স্থানে বিমান হামলা হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। একই সময় গাজা নগরীর পূর্ব প্রান্তেও কামান হামলা চালানো হয়। স্থানীয়দের মতে, ইসরায়েলি বাহিনী খান ইউনিসের পূর্বাংশে কয়েকটি ভবনও গুঁড়িয়ে দিয়েছে। এখন পর্যন্ত হতাহতের সঠিক তথ্য জানা যায়নি। গত আঠাশ অক্টোবর রাফায় এক ঘটনায় এক ইসরায়েলি সেনা নিহত হবার পর এই হামলা শুরু হয়। এর জেরে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় তাৎক্ষণিক ও শক্তিশালী পাল্টা হামলার নির্দেশ দেন। গাজা সিভিল ডিফেন্স জানিয়েছে, গাজা নগরী খান ইউনিস ও হাসপাতালের আশেপাশে বোমাবর্ষণে ডজনখানেক মানুষ নিহত হয়েছেন। হামাস দাবি করেছে তারা ওই ঘটনায় জড়িত নয় এবং যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় কার্যকর যুদ্ধবিরতি চুক্তি ইসরায়েলি লঙ্ঘন করছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, আঠাশ অক্টোবর থেকে শুরু হওয়া নতুন হামলায় এখন পর্যন্ত একশো চার জন নিহত ও দুশো তিপ্পান্ন জন আহত হয়েছেন। নিহতদের মধ্যে ছেচল্লিশ জন শিশু ও কুড়ি জন নারী রয়েছেন। এগারো অক্টোবর থেকে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হবার পর এ পর্যন্ত মোট দুশো এগারো জন নিহত ও পাঁচশো সাতানব্বই জন আহত হয়েছেন। এদিকে হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড জানিয়েছে, বন্দি বিনিময় চুক্তির অংশ হিসেবে তারা দুই ইসরায়েলি বন্দির মৃতদেহ হস্তান্তর করবে। যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী ধাপে ধাপে ইসরায়েলি বন্দীদের মুক্তির বিনিময়ে ফিলিস্তিনি বন্দীদের ছাড়ার পাশাপাশি সামরিক অভিযান বন্ধ ও গাজায় মানবিক সহায়তা পাঠানোর বিষয়টি রয়েছে। পাকিস্তানের সঙ্গে সীমান্ত সংঘাত নিয়ে উত্তেজনার মধ্যে আফগানিস্তানকে সমর্থন ভারতের। সাম্প্রতিক পাকিস্তানের সঙ্গে সীমান্ত সংঘাতকে কেন্দ্র করে চলমান উত্তেজনার মধ্যে এবার আফগানিস্তানের সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা ও স্বাধীনতার প্রতি পূর্ণ সমর্থন পুনর্ব্যক্ত করেছে ভারত। খবর দ্য হিন্দুর।
এক বিবৃতিতে পাকিস্তানের আচরণের তীব্র সমালোচনা করেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল তাদের অবস্থানের বিষয়টি স্পষ্ট করেন। তিনি বলেন, আফগানিস্তানের নিজস্ব ভূখণ্ডে পাকিস্তানের সার্বভৌম কর্তৃত্ব প্রয়োগের অধিকার নিয়ে আমরা ক্ষুব্ধ। তার অভিযোগ, ইসলামাবাদ মনে করে সীমান্তে সন্ত্রাসবাদ অনুশীলনের অধিকার তাদের আছে। জয়সওয়াল পাকিস্তানের এই মনোভাবকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে আখ্যায়িত করেন এবং আফগানিস্তানের সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা ও স্বাধীনতার প্রতি ভারতের পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ থাকার কথা পুনর্ব্যক্ত করেন। এদিকে সাম্প্রতিক সীমান্ত সংঘাতের পর যুদ্ধবিরতি অব্যাহত রাখার বিষয়ে একমত হয়েছে পাকিস্তান ও আফগানিস্তান। গত কয়েক সপ্তাহে দুই দেশের সম্পর্কে দ্রুত অবনতি হয়েছিল, তবে তুরস্ক ও কাতারের মধ্যস্থতায় শুক্রবার ভোরে দুই পক্ষের মধ্যে যুদ্ধবিরতির আলোচনায় অগ্রগতি হয়েছে। এর আগে চলতি মাসের শুরুর দিকে পাকিস্তানের বিমান হামলার পর আফগানিস্তানের পাল্টা জবাবে দুই দেশের সীমান্তে সামরিক সংঘাত তীব্র আকার ধারণ করেছিল। টানা কয়েকদিনের এই সংঘাত কাতার ও তুরস্কের মধ্যস্থতায় সাময়িকভাবে থামানো সম্ভব হয়। যুক্তরাষ্ট্র পারমাণবিক অস্ত্রে সজ্জিত এক দখলদার দানব। সম্প্রতি পেন্টাগনকে পারমাণবিক অস্ত্র পরীক্ষা পুনরায় শুরু করার নির্দেশ দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এমন সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইয়েদ আব্বাস আরাকচি। মার্কিন প্রেসিডেন্ট এই সিদ্ধান্তকে তিনি পশ্চাৎমুখী ও দায়িত্বজ্ঞানহীন পদক্ষেপ হিসেবে আখ্যা দিয়েছেন। সেই সঙ্গে তিনি যুক্তরাষ্ট্রকে পারমাণবিক অস্ত্রে সজ্জিত এক দখলদার দানব বলে অভিহিত করেন। খবর প্রেস টিভির। বৃহস্পতিবার ত্রিশ অক্টোবর এক বিবৃতিতে আরাকচি বলেন, ওয়াশিংটন তাদের প্রতিরক্ষা বিভাগের নাম পরিবর্তন করে যুদ্ধ বিভাগ করেছে, যা যুক্তরাষ্ট্রের প্রকৃত চরিত্র প্রকাশ করে। তিনি যুক্তরাষ্ট্রকে পারমাণবিক অস্ত্রে সজ্জিত এক দখলদার দানব বলে অভিহিত করেন। বিবৃতিতে তিনি আরও বলেন, এই দখলদার রাষ্ট্র ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিকে অপবাদ দিচ্ছে এবং আমাদের সুরক্ষিত স্থাপনাগুলোতে হামলার হুমকি দিচ্ছে, যা আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। ইরানি পররাষ্ট্রমন্ত্রী যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের ভণ্ডামির নিন্দা জানিয়ে বলেন, একদিকে তারা ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির সমালোচনা করছে, অন্যদিকে নিজেরাই পারমাণবিক অস্ত্র পরীক্ষার পথ বেছে নিচ্ছে, যা আন্তর্জাতিক আইনের পরিপন্থী। আরাকচি বলেন, ভুল করবেন না, যুক্তরাষ্ট্রই বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক বিস্তার ঝুঁকি। তিনি সতর্ক করে বলেন, যুক্তরাষ্ট্রের এ পদক্ষেপ আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য গুরুতর হুমকি তৈরি করবে। এর আগে বুধবার মার্কিন প্রতিরক্ষা দপ্তরকে পারমাণবিক অস্ত্র পরীক্ষা পুনরায় শুরু করার নির্দেশ দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
ভারতের ত্রিশূল মহড়া কী বার্তা দিচ্ছে পাকিস্তানকে? সীমান্তে ত্রিশূল নামে বারো দিনের সামরিক মহড়া শুরুর মাধ্যমে ভারত তার সামরিক সক্ষমতা প্রদর্শন করেছে। গতকাল বৃহস্পতিবার শুরু হওয়া এ মহড়া ছয় মাস আগে পাকিস্তানের অভ্যন্তরে চালানো অপারেশন সিঁদুরের পর প্রথমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে। ত্রিশূল মহড়ায় বিশেষ বাহিনীর কমান্ডো, ক্ষেপণাস্ত্র ব্যাটারি, যুদ্ধজাহাজ, যুদ্ধ ট্যাঙ্ক, রাফায়েল যুদ্ধবিমান, সুখাই এসইউ টোয়েন্টি থ্রি সহ অ্যাটাকিং বিমান ব্যবহার করা হচ্ছে, যা সিঁদুর পরবর্তী পরিস্থিতিতে এর মাধ্যমে পাকিস্তানের দক্ষিণ অঞ্চলে আক্রমণের মহড়া দেওয়া হবে। পাকিস্তানের সঙ্গে সম্ভাব্য নতুন সীমান্ত সংঘর্ষের স্থান, বিশেষ করে গুজরাট ও রাজস্থান জুড়ে মহড়াগুলো অনুষ্ঠিত হবে। এনডিটিভির খবরে বলা হয়েছে, ত্রিশূলের মাধ্যমে পাকিস্তানকে একটি স্পষ্ট বার্তা দিচ্ছে ভারত। তারা ভূখণ্ড রক্ষা করতে প্রস্তুত এবং প্রয়োজনে গত মে মাসে অপারেশন সিঁদুর যেখানে থেমেছিল সেখান থেকে আবার শুরু করবে।
চলতি মাসের শুরুর দিকে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং পাকিস্তানকে তার দেশের অর্ধেক সারক্রিক অবৈধভাবে দখলের চেষ্টার বিরুদ্ধে সতর্ক করে দিয়েছিলেন। ওই এলাকাটি হচ্ছে গুজরাটের কচ্ছের রন ও পাকিস্তানের মধ্যে জোয়ারের মোহনায় একশো কিলোমিটারের কম একটি সংকীর্ণ ও বিতর্কিত জলমোহনা। কাগজ কলমে এটি দুই দেশের মধ্যে সবচেয়ে পশ্চিম সীমান্ত, অর্থাৎ খালের পশ্চিম অর্ধেক পাকিস্তানের এবং পূর্বের অংশ ভারতের। ওই সময় রাজনাথ সিং বলেছিলেন, ভারতীয় ভূখণ্ড দাবি করা যে কোনো প্রচেষ্টার জবাব এমনভাবে দেওয়া হবে যা ইতিহাস ও ভূগোল বদলে দেবে। ওই এলাকায় গত সপ্তাহে পরিদর্শন করেছেন পাকিস্তানের নৌবাহিনী প্রধান চিফ অ্যাডমিরাল নাবিদ আশরাফ। তিনি সারক্রিক থেকে জিওয়ানি পর্যন্ত আমাদের সামুদ্রিক সীমান্তের প্রতিটি ইঞ্চি রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছেন, যা ভারতীয় সামরিক ও বেসামরিক নেতৃত্বকে সতর্ক করে দিয়েছে।
ইউক্রেন কিনছে অত্যাধুনিক গ্রিপেন যুদ্ধবিমান, বদলে যেতে পারে যুদ্ধের চিত্র। নতুন প্রযুক্তি ও শক্তিশালী অস্ত্র সম্ভারের মাধ্যমে যুদ্ধের গতি পরিবর্তনের পথে ইউক্রেন। সুইডেনের তৈরি অত্যাধুনিক জেএএস উনচল্লিশ গ্রিপেন যুদ্ধবিমান শিগগিরই ইউক্রেনের বিমান বাহিনীতে যোগ হতে পারে। দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই এই বিমানগুলো আকাশে উড্ডয়ন শুরু করবে। সম্প্রতি সুইডেন ও ইউক্রেনের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যার আওতায় ইউক্রেন একশো থেকে একশো পঞ্চাশটি গ্রিপেন ই যুদ্ধাবিমান কিনবে। এই আধুনিক মাল্টিরোল ফাইটার জেট দ্রুত, বহুমুখী এবং উন্নত রাডার ও ইলেকট্রনিক সিস্টেমযুক্ত। চুক্তির দীর্ঘমেয়াদী প্রকল্প হলেও যুদ্ধক্ষেত্রে ইউক্রেনের ক্ষমতা বৃদ্ধি করতে এই সংযোজন গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞরা মনে করছেন, ইউক্রেন সম্ভবত প্রথম পর্যায়ে পুরনো সিডি মডেলগুলো পাবে। গ্রিপেন ই সর্বশেষ সংস্করণ, যা জেনারেল ইলেকট্রিকের এফ চার এক চার জি ইঞ্জিনে চালিত এবং ঘণ্টায় প্রায় দু কিমি গতিতে উড্ডয়ন সক্ষম। এটি আকাশ থেকে আকাশে, আকাশ থেকে স্থলে এবং নজরদারি মিশনে কার্যকর। দু হাজার পঁচিশ সালের মে মাসে গ্রিপেন ই কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দ্বারা প্রথমবারের মতো তিনটি ফ্লাইট মিশন সম্পন্ন করে। পুরনো সিডি মডেল তুলনামূলকভাবে কম উন্নত হলেও শক্তিশালী মাল্টিরোল ফাইটার। গ্রিপেনের অন্যতম শক্তি হল এর বহুমুখী অস্ত্রসজ্জা। মিটিওর ও এআইএম একশো বিশ আমরাম ক্ষেপণাস্ত্র, আইআরআইএসটি ও সাইডওয়াইন্ডার ব্যবহার করে দূরপাল্লা ও নিকটবর্তী যুদ্ধ চালানো যায়। এছাড়া ছোট রানওয়ে বা সাধারণ সড়ক থেকেও বিমানটি উড্ডয়ন ও অবতরণ করতে সক্ষম। গ্রিপেনের উন্নত সিস্টেম যুদ্ধক্ষেত্রে বাস্তব সময়ের পরিস্থিতি দেখাতে পাইলটকে সাহায্য করে। মিটিওর ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রুশ সু চৌত্রিশ বোমারু বিমানও আঘাত করা সম্ভব। তবে বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, এটি কোনো অলৌকিক অস্ত্র নয়, বরং ইউক্রেনের জন্য শক্তিশালী একটি হাতিয়ার। সুইডিশ প্রধানমন্ত্রী উলফ ক্রিস্টারসন জানিয়েছেন, এই প্রকল্পটি দশ থেকে পনেরো বছরের দীর্ঘমেয়াদী এবং তাৎক্ষণিকভাবে সব বিমান সরবরাহ সম্ভব নয়। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি বলেছেন, স্থানীয় উৎপাদনের মাধ্যমে সরবরাহের পরিকল্পনা রয়েছে। সামরিক বিশ্লেষকরা মনে করছেন, আগামী এক বছরের মধ্যে ইউক্রেন পুরনো সংস্করণের কয়েকটি গ্রিপেন বিমান পেতে পারে।